ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ বড় আনন্দের দিন। মহাপুরুষ মহারাজের সেই কথা যে শ্রী শ্রী মা, সেই মহামায়া জগতের কল্যাণের জন্য আজকের দিনে আবির্ভূতা হয়েছিলেন। আজ আমাদের জগৎজননী শ্রী শ্রী মায়ের একশো একাত্তরতম শুভ আবির্ভাব তিথি। আজকে আনন্দের দিন। আকাশে বাতাসে আজ সুবাস, সুগন্ধ এবং সেই ফুলগুলি যেন ফুটতে ফুটতে বলছে আমাদের মা এসেছেন। পাখি যেন গাইতে গাইতে বলছে আমাদের মা মায়ের কাছে যেতে হবে, মায়ের কাছে যেতে হবে। ভক্তরা ছুটে চলেছেন মায়ের বাড়ি বেলুড় মঠ, যোগদান, সারগাছি, যার যেখানে নিকটবর্তী রামকৃষ্ণ মঠ এবং মিশনের কেন্দ্র রয়েছে। কারণটি একটি, আজকে যে আমাদের মায়ের বড় আবির্ভাব দিন, একশো একাত্তরতম শুভ আবির্ভাব তিথির পুণ্য প্রভাতে শ্রী শ্রী মায়ের চরণে আবার ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। মায়ের কথা বলতে গেলেই চোখে জল চলে আসে, কারণ মায়ের কথা বলা যায় না, মায়ের কথা শুধু অনুভব করতে হয়। বারবার মনে হয় মায়ের ওই চরণ দুটি ধরে বসে আছি, বারবার মনে হয় মায়ের ওই কোলে আমরা যেন প্রত্যেকে একটু স্থান পাই, এবং সেই জন্য কিছু বলতে গেলেই বারবার চোখে জল চলে আসে। আমাদের বারবার আজকের দিনে প্রশ্ন জাগে, এই মা কে, কি তার স্বরূপ? আমরা সত্যিই কি মায়ের স্বরূপ বুঝতে পারি? পারি না বোধহয়। উদ্বোধন কার্যালয়ের কর্মচারী চন্দ্রমোহন দত্ত শ্রী শ্রী মাকে একদিন বলেছিলেন, মা, আপনাকে কত দূর দেশ থেকে লোক দর্শন করতে আসে, আপনি তো ঘরের ঠাকুরমার মতো পান সাজেন, সুপুরি কাটেন, কখনো বা ঘর ঝাঁট দেন, আপনাকে দেখে তো কিছুই বুঝতে পারি না।
মা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, চন্দ্র, তুমি বেশ আছো, আমাকে তোমার বুঝবার দরকার নেই। আবার একদিন রাধারানীর মা পাগলি মামি শ্রীশ্রী মাকে বাপান্ত করে গালাগালি দিলেন। তখন এই চন্দ্রমোহনই শ্রীশ্রীর মাকে মায়ের মুখে শুনলেন, কত মুনি ঋষি আমাকে তপস্যা করেও পায় না, আর তোরা আমাকে পেয়ে হারালি। আবার অপর একদিন শ্রীশ্রী মায়ের পায়ে হাত বুলোতে চাওয়ায় চাওয়ায় তিনি বললেন, শ্রীশ্রী মায়ের পায়ে হাত বুলোতে চাওয়ায় তিনি বললেন, আমার পায়ে হাত বুলোতে হবে না, আমার শরতের পায়ে হাত বুলোলেই আমার পায়ে হাত বোলানো হবে। শ্রীশ্রী মায়ের এই যে তিনটি উক্তি, তার তাৎপর্য এরকম হতে পারে, পারমার্থিক ক্ষুধা না জাগলে তাকে বুঝাবার চেষ্টা বা বুঝবার চেষ্টা বৃথা। দ্বিতীয়, তপস্যায় তাকে লাভ করা যায় না, তার কৃপা বলেই সেটা সম্ভব। আর তৃতীয়ত, শিবজ্ঞানে জীবসেবার ফলে, অর্থাৎ নরের মধ্যে নারায়ণের অনুভূতি জাগলে তাকে পাওয়া যায়। সেজন্য ভক্তবীর গিরিশচন্দ্র একদিন মাকে জিজ্ঞাসা করলেন, না তুমি কেমন মা? মা বললেন, আমি সত্যি মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শ্রী শ্রী মায়ের স্বরূপের পূর্ণ পরিচয় তাঁর এই উক্তির মধ্যে দিয়েই পাওয়া যায়। তিনি ছিলেন সাধক কবির ভাষায় নিখিল মাত্র হৃদয় সাগর মন্থনামৃত মূরতি। স্বভাবে সহজ, করুণায় কোমল, স্নেহে সীমাহীন, অনন্ত শক্তি, অপার করুণা, অসীম ক্ষমার জাগ্রত প্রতীক আমাদের শ্রী শ্রী মা। সেজন্য শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার যে সম্বন্ধ, সে ছিল একেবারে জন্ম জন্মান্তরীণ। যে যার সে তার, যুগে যুগে অবতার। দেবমানব শ্রী শ্রী ঠাকুরের মতন শ্রী শ্রী মাও দেবী মানবী ছিলেন। একাধারে তিনি নারী, অন্যদিকে তিনি নারায়ণী। নারী জীবনে শ্রী শ্রী মা ছিলেন সেবাপরা দুহিতা, স্নেহশীলা ভগিনী, পতিপ্রাণা সহধর্মিণী এবং সন্তান বৎসলা জননী। কন্যারূপে তিনি দরিদ্র বাবা মার সংসারে অকুণ্ঠ সেবা দিয়েছেন। ভগ্নীরূপে কনিষ্ঠ ভাইদের সমস্ত আবদার সহ্য করেছেন। পত্নীরূপে ঠাকুরের সঙ্গে তার সম্বন্ধ এবং আচরণের কাহিনী আমরা জানি। কিন্তু শ্রী শ্রী মায়ের এই অনুপম মাতৃত্ব সমস্ত ভাবকে ছাড়িয়ে গেছে।
নিঃসন্তানা বা নিঃসন্তানা শ্রী শ্রী মা ঠাকুরের ইচ্ছায় মায়িক অবলম্বনে রাধারানীকে প্রতিপালনের ভার গ্রহণ করেছিলেন। তার মাতৃত্বের পূর্ণ পরিণাম প্রকাশ পায় ঠাকুরের লীলা সংবরণের পর। জাতি, ধর্ম, বর্ণ, সুপুত্র বা কুপুত্র বিচার না করে দিনের পর দিন তার কাছে যেই এসেছে তাকে মা কোলে টেনে নিয়েছেন। সেজন্য ভক্তরা শ্রী শ্রী মায়ের কাছে সেই প্রার্থনা করেন, মা জগদম্বে জগতের কল্যাণ করো। কোনো ভক্ত মন্ত্র লাভের পর যখন তার ব্যক্তিগত জীবনে উন্নতি করতে না পারার জন্য মন্ত্র ফেরত দিতে আসছেন, তখন মা তাকে অভয় দিয়ে বলছেন, তোমায় কিচ্ছু করতে হবে না, আমি তো আছি। মা অনেক শিষ্যকে দীক্ষা দানকালে বলছেন, আমি জন্ম জন্মান্তরে যা কিছু পাপ করেছি সব তোমায় অর্পণ করলুম। অর্থাৎ এই সম্প্রদান বাক্য পাঠ করিয়ে তাদের পাপ তাপ সব বরণ করছেন এবং বলছেন পরবর্তীকালে, বাবা কি বলবো, এমন সব লোক আসে যারা না করেছে এমন কাজই নেই, আমায় এসে মা বলে ডাকে, ভুলে যাই। যে যার যোগ্য নয় তার থেকে বেশি এখান থেকে নিয়ে যায়। কেউ পায়ে হাত দিলে প্রাণ জুড়িয়ে যায়, আবার কেউ হাত দিলে যেন বলতা কামড়ায়। দেখুন কি যন্ত্রণা সহ্য করেছেন ভক্তদের, কিন্তু তবুও তিনি কখনো ফিরিয়ে দেননি। ওই যে বলছেন, এমন সব লোক আসে যারা না করেছে এমন কাজটি নেই, এবং শুধু তাই নয়, যে যার যোগ্য নয় তার থেকেও বেশি এখান থেকে নিয়ে যায়। কারণ মা দিতে এসেছিলেন, আর এই দেওয়ার মধ্যেই রয়েছে আধ্যাত্মিকতা। সেই জন্য ভগবানকে ভালোবাসা সেটিও মা শিখিয়েছেন। বারবার বলেছেন ভক্তকে, ঠাকুরকে ডাকবে, যা কিছু খাবে তাকে নিবেদন করে খাবে, তাতে রক্ত পরিষ্কার হবে, মন পবিত্র হবে, দেহ নির্মল হবে। মন সবসময় জপ ধ্যানে বসতে চায় না কেন জিজ্ঞাসা করলে মা উত্তর দিয়েছিলেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ তো আছে, তেমনই মনের অবস্থা হয়, কখনো ভালো কখনো মন্দ, এটা প্রকৃতির নিয়ম। কোনো ভক্ত যখন প্রশ্ন করেছেন মাকে যে মা মনের মধ্যে ভালো মন্দ চিন্তা ওঠে তার কি হবে, মা বললেন এর জন্য এত ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয় যদি না কাজে করে। আর যুগে যুগে মনের সংকল্পেই পাপ পুণ্য হতো, কলিযুগে সৎ চিন্তা মনে হলে তার উত্তম ফল হবে। কঠোর যে কঠোরতা সাধন ভজনের ক্ষেত্রে, তার পক্ষপাতী মা ছিলেন না।
কোনো এক ত্যাগী ভক্ত যখন মাকে জানাচ্ছেন যে মা খুব হাঁপানিতে ভুগছি, কিচ্ছু ভাল লাগছে না, মা সঙ্গে সঙ্গে বললেন, বাবা ব্যাধি ও তপস্যা একই জিনিস, তপস্যার মতন ব্যাধিতেও কর্মক্ষয় হয়। আবার সেই কেউ প্রশ্ন করেছেন মাকে যে মা আপনাদের পাদপদ্মে বিশ্বাস কি করে হয়? মা জানালেন, বিশ্বাস কি সোজা কথা বাবা, বিশ্বাস শেষের কথা, বিশ্বাস তো হয়ে গেলেই হলো। গুরু এবং ইষ্টে অভেদ জ্ঞান যে এই বিশ্বাস অর্জনের উপায়, সেটিও মা জানিয়ে দিয়েছেন। ভক্ত হৃদয়বাসিনী হয়ে নানানভাবে ভক্ত সন্তানকে দর্শন এবং শিক্ষা দানে কৃতার্থ করেছেন। তাই বিশ্বাস থাকলে ভক্ত মাত্রেই তার নিত্যলীলার স্বরূপ বুঝে কৃতার্থ হবে। মানুষের মনে যে অসন্তোষের অগ্নি ধিকধিক করে জ্বলে, তার মূলে থাকে মানুষের একটা স্বাভাবিক প্রবণতা, অপরের দোষ দর্শন। শ্রী মা বলতেন, মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তারপর পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছোটবেলা থেকেই স্বভাব যে আমি কারুর দোষ দেখতে পারতুম না। সেজন্য জগতের উদ্দেশ্যে শ্রী মায়ের অন্তিম বাণী ছিল, যদি শান্তি চাও কারুর দোষ দেখো না। জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে আসার পথে তারকেশ্বরের কাছে যখন তেলোভেলোর মাঠে মা ডাকাতের হাতে পড়েছিলেন, সবাই সেই ঘটনা আমরা জানি। তাঁর সঙ্গে যারা ছিলেন তারা প্রাণ রক্ষার তাগিদে পথে ফেলে রেখে দিয়ে মাকে সবাই নিজেরা চলে গিয়েছিলেন। সেটি যখন পরবর্তীকালে অনেকেই জেনেছিল, তখন কেউ কেউ সেই সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি সঙ্গী বা সঙ্গিনীদের তাকে ফেলে যাওয়ার প্রসঙ্গটি উল্লেখই করতেন না, পাশ কাটিয়ে যেতেন। একবার একজন ওই সম্পর্কে বারবার কৌতূহল প্রকাশ করলে তিনি বিরক্তি প্রকাশ করলেন এবং প্রসঙ্গটি বন্ধ করে দিলেন। পরে সকলে চলে গেলে সেবককে একান্তে বললেন, দেখো দেখি বারবার ডাকাতের গল্প, আমি বলতে চাই না লক্ষ্মী শিবু ওরা সব সঙ্গে থেকে ফেলে গেল। এখন ওই কথা উঠলে তারা মনস্তাপ করে, সংকোচ হয়। আর আজার হোক একটা অন্যায় করে ফেলেছে, আমারই তো ভাসুরপো ভাসুরজি, আমি সকলের কাছে ওই কথা বারবার বলে তাদের অপমান হয়। এই অন্যের অপমানটি তিনি চাইছেন না। সন্তোষের চেতন প্রতিমা শ্রী শ্রী maa Sarada. ঠাকুরের ঘর আর নহবত মাত্র কয়েক হাতের ব্যবধান ছিল, কিন্তু প্রতিদিন তার সাথে দেখাও হতো না। সে নহবতের বারান্দায় দরমার আড়াল ছিল, তার মধ্যে ফুটো করে স্বামীকে তার ঘরে অথবা বারান্দায় এক ঝলক দেখার চেষ্টা করেছিলেন। নহবতের সেই বাত যন্ত্রণা তাকে সারা জীবন বহন করতে হয়েছে, কারণ ওইভাবে দাঁড়িয়ে দেখতে গিয়ে তার পায়ে বাত ধরেছিল। স্বামীকে পাওয়া তো দূরের কথা, এক ঝলক দেখা, তাও মাসের পর মাস হয়নি আমাদের মায়ের। প্রাণ তার আটুবাটু করত। কত ভক্ত আসছেন শ্রীরামকৃষ্ণের কাছে, পুরুষ ভক্তরা, মহিলা ভক্তরা, তারা শ্রীরামকৃষ্ণের সাথে সঙ্গ করছেন, অমৃত কথা শুনছেন, প্রাণ ভরে তার দিব্য অমৃত উপভোগ করে ফিরে যাচ্ছেন। এবং সেই শ্রীরামকৃষ্ণের ঘরে যেন অনুষ্ঠিত হচ্ছে নিত্য উৎসবের মাধুর্য রস। কিন্তু এই শ্রীরামকৃষ্ণের ওপর যার দাবি এবং অধিকার সকলের চেয়ে অধিক, তার সঙ্গে যার সর্বাধিক নিকট সম্পর্ক, সেই সারদার কথা কারুরও খেয়াল থাকেনি। স্বয়ং ঠাকুরের কখনো কখনো শ্রী মায়ের কথা মনে পড়লেও ভক্তদের প্রতি অনুকম্পা বসে, সেই মনে পড়াটাও বিশেষ কার্যকরী হয়নি। অথচ শ্রী মা নিজের জন্য স্বামীর সেবাধিকার ছাড়া আর অন্য কিছু চাননি। ওই সেবার আকুতিও তিনি মুখ ফুটে স্বামীর কাছে কখনো প্রকাশ করেননি। পুরুষ ভক্ত, মহিলা ভক্ত কারুর সম্পর্কে তার কোনো ক্ষোভ ছিল না। উদাসীন স্বামীর সম্পর্কে তো নয়ই। তিনি বলছেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। সাধারণ বিচারে শ্রী শ্রী মায়ের নহবতের জীবনে প্রাপ্তির থেকে অপ্রাপ্তির পাল্লাই বহুগুণ ভারী। বাহ্য দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে তিনি কি পেলেন? কিন্তু এই পৃথিবীর অসাধারণ এই জীবনী শিল্পী জানতেন যে জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তির নাম হচ্ছে সন্তোষ। তাই শ্রী শ্রী মায়ের বাণীও ছিল সন্তোষের সমান ধন নেই। এটি কেবলমাত্র তার উক্তি ছিল না, এটি তার জীবনে পরিপালিত উপলব্ধি। সেজন্য শ্রী শ্রী মায়ের জীবনটাই ছিল সন্তোষের নিরবিচ্ছিন্ন স্রোতধারা। অপাপবিদ্ধ সরলতায় জীবনের প্রত্যন্ত প্রহরে তিনি বলতেন, লোকে আমার কাছে আসে, বলে জীবনে বড় অশান্তি, কিসে শান্তি হবে মা, কত কি বলে। আমি তখন তাদের দিকে চাই আর আমার দিকে চাই, ভাবি এরা এমন সব কথা কেন বলে, আমরা কি তাহলে সবই অলৌকিক? আমি অশান্তি বলে তো কখনো কিছু দেখলাম না। শ্রী শ্রী মা সত্যিই ছিলেন সন্তোষের চেতন প্রতিমা।
সেই জন্য ওই যে আমরা যখন মায়ের কাছে যাই না, আমরা বুঝতে পারি না যে আমরা কতটা যোগ্য, কিন্তু তার থেকে অনেকটা বেশি নিয়ে আসি। কেন না, আমাদের মা যে সত্যিকারের গণ্ডি ভাঙা মা, তিনি ইতর জীবজন্তুরও মা। বাছুরের হাম্বা ডাক শুনে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরতেন, বাছুরও শান্ত হয়ে যেত সঙ্গে সঙ্গে, সে যেন নিজের মাকেই পেয়েছে। বেড়াল নির্ভয়ে ঘুরে বেড়াতো মায়ের সংসারে। ভয় দেখানোর জন্য মা কখনো কখনো লাঠি তুলে নিলেই বেড়ালটাও এসে আশ্রয় নিত তাঁরই পায়ে। মাও সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা ফেলে দিতেন। পোষা চন্দনা গঙ্গারাম খিদে পেলেই ডাকত মা, ও মা। মাও সঙ্গে সঙ্গে উত্তর দিতেন, যাই বাবা যাই। এই বলে ফাট পাখিকে গিয়ে ছোলা দিয়ে আসতেন। এবং অনেকেই মায়ের কাছে এসে বুঝত যে গর্ভজন গর্ভধারিণী জননীর চেয়েও যেন তার স্নেহ অনেক বেশি। পুত্র শোকাতুর এক জননী এসছেন মায়ের কাছে। মা তার সেই দুঃসংবাদ শুনে ডাক ছেড়ে কাঁদলেন। গর্ভধারিণী মায়ের চেয়েও যেন শ্রী মাকে বেশি শোকার্ত মনে হচ্ছিল। এবং মা ডাক শোনার জন্য তিনি ছিলেন ব্যাকুল। স্বামী অরূপানন্দ শ্রী মাকে মা বলে ডাকতেন না প্রথম প্রথম। মা একদিন তাকে ডেকে বললেন, অমুককে গিয়ে বলবে মা এই বললেন। বলে তিনি জিজ্ঞাসা করলেন, কি বলবে বলো দেখি? অরূপানন্দজি বললেন, গিয়ে বলবো আপনি এই বলেছেন। মা সংশোধন করে দিয়ে বললেন, না, বলবে যে মা এটা বললেন। এই মা শব্দটি বেশ জোর দিয়ে উচ্চারণ করলেন। কেন? মায়ের মধ্যে রয়েছে শ্রী শ্রী মা সারদার কাছে এই জোর চলে, শ্রী শ্রী মা সারদার কাছে এই আবদার চলে, শ্রী শ্রী মা সারদার কাছে নিজের সমস্ত কিছু অকপটে স্বীকার করা যায়, কারণ তিনি সত্যিকারের মা, কথার কথা মা নয়, তিনি সত্যি জননী, সত্য জননী। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে একটা শিশির বিন্দুর উপমা মায়ের জীবনের সঙ্গে খুব মেলে। সকলের দৃষ্টির অগোচরে সেই শিশির বিন্দু লুকিয়ে থাকে। নিজেকে সম্পূর্ণ মুছে ফেলে দিয়ে মা শুধু একটি আদর্শ জীবন যাপন করে গেছেন, যে জীবনটি ছিল শান্ত, নীরব এবং ভালোবাসায় ভরপুর, যে জীবনের সর্বশেষ বাণী কেউ পর নয়, জগৎ তোমার। শ্রীরামকৃষ্ণ ব্রত সাধনের জন্যই তাকে রেখে গিয়েছিলেন। তাই গৃহকর্মে ব্যস্ত থাকার সময়ও মাঝে মাঝে আপন মনে শ্রী শ্রী মা বলতেন, ছেলেরা তোরা আয়। এই মায়ের জন্য এই ব্যাকুলতা, সেজন্য আমাদের মনে রাখতে হয় একবার এক যুবক ভক্তকে মা দীক্ষা দিয়ে বললেন, ঠাকুরই গুরু, আমি তোমার গুরু নই, আমি মা, সকলের মা। যুবক ভক্তটি মানবেন না, বললেন, তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছি, তুমিই আমার গুরু, তুমি আমার মা হলে কি করে? আমার মা তো বাড়িতেই আছেন। মা বললেন, না, আমি তোমার সেই মা, চেয়ে ভালো করে দেখো। যুবক ভক্তটি স্পষ্ট দেখলেন মায়ের শ্রীমূর্তির জায়গায় তার গর্ভধারিণী। এই মাতৃরূপে প্রকটিত হওয়ার জন্য, সন্তানের কাছ থেকে মা ডাক শোনার জন্য মা রয়েছেন। কেন না তিনি জানতেন যে মাকে মা বলে চিনতে পারলে আমাদেরই কল্যাণ। সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে মহামায়ীকে যেমন প্রসন্ন করতে হয়, তেমনি মহামায়া স্বয়ং মাতৃমূর্তি পরিগ্রহ করে আজকের দিনে এই জন্মতিথিতে জগতের কল্যাণের জন্য এসেছেন। তাই আপন মনে বলছেন, ছেলেরা তোরা আয়, আমরাও যেন ছুটে যাই তার কাছে। দুই ভক্ত, দুই বন্ধু যেতে যেতে একজন একজনকে জিজ্ঞেস করলেন, কিরে তোর মা কেমন আছেন? প্রথমজন বললেন, আমার মা বৃদ্ধাশ্রমে আছেন, জন্মদিন পালন করে আজকে আসছি। দ্বিতীয়জনকে বললেন, তোর মা কেমন আছেন? দ্বিতীয়জন বললেন, আমি এত বড় হইনি যে মাকে নিজের কাছে রাখতে পারবো, আমি এখনো মায়ের কাছেই আছি। আসুন না, আজকের দিনে শুধু প্রাণ ভরে আমরা মা মা বলে ডাকি, আমাদের যে আর কেউ নেই শ্রীরামকৃষ্ণ পরিবারে। আমাদের ওই ডাকটা কান জ্বালাপালা করে দেওয়ার মতন অপেক্ষা করে রয়েছেন জগজ্জননী অনন্তরূপিণী শ্রী শ্রী maa Sarada. আপন মাঝে আজও বলে চলেছেন, ছেলেরা তোরা আয়, আমরা যেতে কি তৈরি আছি মায়ের কাছে? নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.